Hello brothers, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome back to my channel. অনেকদিন পরে আজকে ভিডিও নিয়ে আসলাম। পরীক্ষা ছিল আসলে, পরীক্ষার কারণে ভিডিও করতে পারিনি, এই জন্য অনেকদিন পর আজকে ভিডিও করলাম। এবং আসলে ডেডলাইনও অ্যাপ্রোচিং ছিল আপনাদের ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের, স্পেশালি মাস্টার্সের। তো এখন পর্যন্ত আমার মনে হয় যে মোটামুটি মাস্টার্সের সবগুলো ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন পিরিয়ড শেষ, শুধুমাত্র হচ্ছে অলবর্গ ছাড়া। অলবর্গে 1 মার্চ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা এখনও পর্যন্ত অ্যাপ্লাই করেননি অথবা এক দুইটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন কিন্তু সেফ থাকার জন্য আরেকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে রাখতে চাচ্ছেন, আপনারা অলবর্গ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন। এবং আপনাদের জন্য আমি একটা সুসংবাদ দিই, সেটা হচ্ছে অলবর্গ ইউনিভার্সিটির কিন্তু একটা ক্যাম্পাস কোপেনহেগেনও আছে। তো আপনারা যদি ওই ক্যাম্পাসের কোনো সাবজেক্টে ভর্তি হতে পারেন, তাহলে কিন্তু আপনি কোপেনহেগেনেই থাকতে পারবেন। এই সুবিধাটা আসলে অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে সবার, মানে সব ইউনিভার্সিটির ক্ষেত্রে এই সুবিধাটা নাই। তো আজকে আসলে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেনমার্কে বর্তমান অবস্থা কি, ডেনমার্কের জবের পরিস্থিতি কেমন। মানে এটাই আসলে আমি দেখলাম যে আমার যে গত পুরনো যে ভিডিওগুলা এবং আমার ফেসবুক পেজের যে মেসেজ সেকশন, সবার এই একটাই প্রশ্ন যে আসলে কত টাকা নিয়ে আসতে হবে বা জব করে কত টাকা কামানো সম্ভব, জব করে কি সেমিস্টার ফি দেওয়া সম্ভব কিনা, স্পাউস কতটুকু জব করতে পারবে, ইত্যাদি নানান প্রশ্ন। তো এই প্রশ্নগুলো আসলে মানে একটা জেনেরিক আনসার না দিয়ে আমি ভেবেছি যে আসলে ভিডিও করলে আমি হচ্ছে মানে সবাইকে, সবার প্রশ্ন দেখা যায় একটু স্পেসিফিক স্পেসিফিক বিষয়। তো আমি ভাবলাম যে আমি একটা বিস্তারিত ভিডিও করি, তাহলে যেটা হবে যে সবাই আপনাদের সব প্রশ্নের উত্তরই এই ভিডিওটার মধ্যে থাকবে। আমি চেষ্টা করব যত ধরনের কোয়েশ্চেন আছে জব সংক্রান্ত সবগুলোই আমি হচ্ছে আনসার দেওয়ার। এবং এই বিষয়ে আমি যেটা বলতে চাই যে এই জব রিলেটেড যতগুলো প্রশ্ন, এই বিষয়ে যেহেতু আমরা একটা বিস্তারিত আলোচনা করব, এই জন্য কিন্তু এই ভিডিওটা একটু লং হবে এবং লম্বা ভিডিও আসলে এখন মানুষ দেখতে চায় না, আমি জানি। বাট আপনার যদি সবগুলো প্রশ্নের আনসার জানতে হয়, আপনার ধৈর্য ধরে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই জন্য ভিডিওটা যাতে বেশি বোরিং না লাগে আমি ভিডিওটাকে দুই পার্টে করব, তাহলে আপনারা হচ্ছে পার্টে পার্টে সময় করে দেখতে পারবেন। তাহলে চলুন আমরা শুরু করি। তো আমি প্রথমে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে অন্যান্য দেশের তুলনায় আসলে ডেনমার্কে স্টুডেন্টদের জন্য জবের ফেসিলিটিস অনেক ভালো। স্টুডেন্টরা এখানে হচ্ছে monthly 90 hours, up to 90 hours পর্যন্ত কাজ করতে পারে এবং এটার কোনো উইকলি লিমিটেশন নাই যে আপনার উইকলি 20 আওয়ার্স করতে হবে, আপনি এক সপ্তাহে 20 আওয়ার্সের বেশি করতে পারবেন না, এরকম কোনো লিমিটেশন আসলে নেই। আপনি এক সপ্তাহে 30 ঘন্টা কাজ করে পরের সপ্তাহে 10 ঘন্টাও করতে পারবেন। মানে ইন টোটাল আপনার ম্যাক্সিমাম 90 আওয়ার্স আপনি করতে পারবেন। এবং এই 90 আওয়ার্স কাজ যে আপনি করবেন, 90 আওয়ার্স থেকে বেশি যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি ওই স্যালারিটা অ্যাকচুয়ালি নিতে পারবেন না।
ব্যাংকের মাধ্যমে, কারণ ওইটা আপনার সিরির নিয়মের বিরুদ্ধে। সেই ক্ষেত্রে কিন্তু তখন আপনাকে সিরি খুব দ্রুতই হচ্ছে কমপ্লেন করবে এবং এই জিনিসটা কিন্তু খুবই সিরিয়াস। অনেকেই জিজ্ঞেস করেন যে আমার তো এই মান্থে হচ্ছে 100 আওয়ার্স হয়ে গিয়েছে, এখন আমি কি করব? এটা কোনোভাবেই নেওয়া যাবে না। আপনার যে স্যালারি স্লিপ আসবে, যে পে স্লিপ আসবে, ওইখানে ম্যাক্সিমাম 90 আওয়ার্স হতেই হবে স্টুডেন্টের। ওটা যদি এর থেকে বেশি হয় তাহলে কিন্তু সিরি খুবই সিরিয়াসলি নেবে বিষয়টা এবং এটা আপনার ভিসা রিভোক হওয়ার মতো কিন্তু ঘটনা ঘটেছে। তাই এই কাজটা কেউ ভুলেও করবেন না। তো এই যে 90 আওয়ার্স, আপ টু 90 আওয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে যদি একটা নর্মাল ধারণা দিই, সেটা হচ্ছে আপনার ডেনমার্কের শহর অর্থাৎ সিটি ওয়াইজ কিন্তু আপনার স্যালারি রেঞ্জটা ডিপেন্ড করে। যেমন কোপেনহেগেনে যদি আপনি ধরেন, কোপেনহেগেনে বেসিক স্যালারি 110, 120, 130, 40 থেকেও শুরু হয় এবং যেগুলো ড্যানিশ কোম্পানি, ক্লিনিং কোম্পানি বলতে পারেন বা রেস্টুরেন্টস বলতে পারেন, ওগুলোতে 160, 165 থেকেও শুরু হতে পারে এবং এরকম অনেকেই করছে। তাহলে আপনি এখন একটা ক্যালকুলেট করতে পারেন। আসলে আমি ক্যালকুলেশনটা আপনাদের হাতেই ছেড়ে দিলাম, কারণ কে কত টাকার জব পাবেন তার কোনো ভরসা নাই। তো আপনি একটা বেসিক ক্যালকুলেট করতে পারেন যে আপনি হয়তো বা 130 করে পাচ্ছেন পার আওয়ার, 130 ড্যানিশ ক্রোনা। তাহলে আপনি যদি 130 ড্যানিশ ক্রোনা করে পার আওয়ারে পান, তাহলে আপনি 90 আওয়ার্সে টোটাল আপনার কত ক্রোনা হচ্ছে এটা আপনি ক্যালকুলেট করে দেখে ফেলতে পারেন। আমরা এখানে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে আপনার 130 ইন্টু 90 আওয়ার্স আপনি এত টাকা পেলেন। এবং এই টাকার উপর আপনার এখন ট্যাক্সের ক্যালকুলেশনটা কিভাবে হবে, এই ট্যাক্সের ক্যালকুলেশনটা খুবই খুবই জরুরি, কারণ আপনাদেরকে অন্য কোনো ইউটিউবার এই কথাটা বলবে না, কোনো এজেন্সি তো ভুলেও বলবে না। কারণ হচ্ছে তারা শুধু আপনাকে মেইন অ্যামাউন্টটা বিফোর ট্যাক্স আপনি যে টাকাটা কামাবেন ওইটাই দেখাবে, দেখায় বলবে যে আরে ভাই আপনি তো ডেনমার্কে গেলে মাসে 5 লাখ টাকা একাই কামায় ফেলতে পারবেন। এটা সম্পূর্ণ ভুল কথা, সম্পূর্ণ ভুয়া কথা। এটা ট্যাক্সের ক্যালকুলেশনটা জানা খুবই ইম্পর্টেন্ট। প্রথমত আপনার যে ফুল স্যালারিটা আসবে 90 আওয়ার্সের, প্রথমেই আপনার ওই ফুল স্যালারি থেকে 8% ট্যাক্স কেটে নেওয়া হবে। অর্থাৎ আপনি যদি 100 টাকা কামান তাহলে আপনার প্রথমে ওখান থেকে 8 টাকা চলে যাবে, আপনার থাকবে হচ্ছে 92 টাকা। এরপরে এখানে আরেকটা মজার ঘটনা আছে, সেটা হচ্ছে ট্যাক্স ফ্রি অ্যামাউন্ট। আপনি সম্পূর্ণ যে স্যালারিটা পাচ্ছেন পুরোটার উপরেই কিন্তু আপনার ট্যাক্স দিতে হবে না। আপনার একটা ট্যাক্স ফ্রি অ্যামাউন্ট থাকবে, যেটা সাধারণত একজন স্টুডেন্টের 4000 থেকে 5000 এই অ্যামাউন্টের মধ্যে থাকে। এটা আসলে ডিপেন্ড করে আপনি কোন মাসে ডেনমার্কে এসেছেন, আপনি কবে ট্যাক্স কাট করেছেন, ওইগুলোর উপর ডিপেন্ড করে এটা আসলে সেট করা হয়। তো আপনি ধরে রাখলেন যে ওটা হচ্ছে 4500 টাকার মতো, 4500 ক্রোনা অ্যাকচুয়ালি। তাহলে আপনি ধরেন যে আপনি হচ্ছে যে প্রথমে আপনি যে টাকাটা পেলেন, যে বেতনটা আমরা ক্যালকুলেট করে পেয়েছিলাম, ওখান থেকে আপনার প্রথমে 8% কেটে নেওয়া হলো।
তারপরে যে টাকাটা থাকছে ওই টাকার উপর আপনাকে ৪,৫০০ টাকা পর্যন্ত আপনার কোনো ট্যাক্স কাটবে না। অর্থাৎ আপনার যদি ৮% কেটে নেওয়ার পরে আপনার যদি ১০,০০০ টাকা থেকে থাকে, ধরে থাকুন ১০,০০০ টাকা আপনার রয়েছে ৮% কেটে নেওয়ার পরে, ওই ১০,০০০ টাকার মধ্যে ৪,৫০০ টাকার উপর আপনার কোনো ট্যাক্স দিতে হবে না। অর্থাৎ এই ৪,৫০০ টাকা আপনি সলিড পাবেন এবং যে রিমেইনিং ৫,৫০০ টাকা আপনার রয়েছে, এই রিমেইনিং ৫,৫০০ টাকা থেকে আপনাকে ট্যাক্স দিতে হবে 38%, 38। তাহলে এখন ধরুন ৫,৫০০ থেকে যদি আপনি 38% ট্যাক্স দিয়ে দেন, তাহলে আপনার যেই টাকাটা বাকি থাকে সেটার সঙ্গে আপনি প্রথমেই যে ৪,৫০০ টাকাটা ট্যাক্স ফ্রি অ্যামাউন্টটা পেয়ে গিয়েছেন ওইটা অ্যাড করে দেন, এটাই আপনার স্যালারি। অর্থাৎ আপনি আপনার স্যালারি নিজেই ক্যালকুলেট করতে পারবেন যে আসলে আপনার স্যালারি কত হবে এই মাস পরে। কারণ আপনি এই ক্যালকুলেশনটা যদি আপনি জানেন, আপনি ইজিলি এটা ক্যালকুলেট করতে পারবেন। আমরা 130 ইন্টু 90 আওয়ার্সের যে ক্যালকুলেশনটা, এটা আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে আসলে আপনি যদি 130 করে পান এবং 90 আওয়ার্স পান, তাহলে আপনি আসলে টোটাল ড্যানিশ ক্রোনায় কত টাকা পাচ্ছেন এক মাসের স্যালারি, এবং সেটা বাংলাদেশি টাকায় কনভার্ট হয়ে কত টাকা হচ্ছে। আমরা জানি নর্মালি হচ্ছে এক ড্যানিশ ক্রোনা বাংলাদেশি টাকায় অন অ্যাভারেজ ১৭-১৮ টাকার মতো হয়ে থাকে। তো আপনি যদি একটা আনুমানিক আমরা অ্যামাউন্ট বলি, যদি আপনি ১০,০০০ ক্রোনা যদি আপনি স্যালারি পান সব ট্যাক্স টুক্স কাটার পরে, তাহলে কিন্তু আপনি বাংলাদেশি টাকায় আপনি অনেক টাকা পাচ্ছেন। আসলে বাংলাদেশি টাকায় আপনার সব ট্যাক্স টুক্স কাটার পরেও যদি আপনি ১০,০০০ ক্রোনা আপনার থাকে, আপনি কিন্তু অলমোস্ট কত পাচ্ছেন দেখেন, আপনি ১,৭০,০০০ বা ১,৮০,০০০ টাকার মতো আপনি লিগেলি টাকা কামাতে পারছেন। এবং এটা একজন স্টুডেন্টের ক্ষেত্রে। এবং পরবর্তীতে যে মজার বিষয়টা সেটা হচ্ছে স্পাউজের ক্ষেত্রে। স্পাউজের কিন্তু এই ধরনের 90 আওয়ার্সের কোনো লিমিটেশন নাই। সেটা হচ্ছে স্পাউজের আসলে ফুল টাইমার বলা হয় যেটা, যে স্পাউস ফুল টাইম ওয়ার্ক করতে পারে। ফুল টাইমেরও একটা লিমিটেশন আসলে মাঝে মাঝে থাকে, সেটা হচ্ছে দেখা যায় সামার ছাড়া, উইদাউট সামার বাকি টাইম এটা হচ্ছে আপ টু 200 আওয়ার্স। এবং এক জবে, এখানে কিন্তু আপ টু 200 আওয়ার্স মানে সব জব মিলিয়ে না, একটা জবে আপ টু 200 আওয়ার্স। কিন্তু স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু সবগুলা জব মিলিয়ে আপ টু 90 আওয়ার্স হতে হবে। স্টুডেন্টের ক্ষেত্রে এটা খুবই স্ট্রিক্ট। তো স্পাউজের ক্ষেত্রে আপ টু 200 আওয়ার্স, আসলে 200 আওয়ার্সের বেশি কাজ করাটা এমনিও খুব একটা টাফ। তো 200 আওয়ার্সের ক্ষেত্রে স্যালারি স্পাউজের ক্ষেত্রে কত হবে সেই জিনিসটা আমরা যদি একটু দেখাই এখন স্ক্রিনে, যে 200 আওয়ার্স আপনি যদি আমরা আবারও ধরি যে আপনি 130 করে পাচ্ছেন, তাহলে আপনার 130 ইন্টু 200, তাহলে মোট কত টাকা হলো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এবং এই টাকাটার উপর আপনার আগের মতো সেম হবে, আপনার 8% ফুল অ্যামাউন্টের উপর থেকে আগেই 8% ট্যাক্স কেটে নিবে। তারপরে আপনার একটা ট্যাক্স ফ্রি অ্যামাউন্ট থাকবে, ওই ট্যাক্স ফ্রি অ্যামাউন্টটা মাইনাস হবে, বাকি যে টাকাটা থাকবে ওই টাকাটা থেকে আপনার 38% ট্যাক্স দিতে হবে।
কিন্তু এগুলোর মধ্যে অনেকগুলো কিন্তু আছে আসলে। সেটা হচ্ছে যে আমি যদি দুইটা জব করি তাহলে কি হবে, স্পাউস যদি দুইটা জব করে তাহলে কি হবে, দুইটা জবে কি একই সিস্টেম? না, এগুলার আরও অনেক বিস্তারিত আলোচনা আছে যেটা আমরা ভিডিওর সেকেন্ড পার্টে বলবো। এবং আরেকটা বিষয় নিয়ে আমরা ভিডিওর সেকেন্ড পার্টে আলোচনা করব, সেটা হচ্ছে ব্ল্যাক, যেটা আসলে খুবই কমন বাঙালিদের মধ্যে, যে ব্ল্যাকে জব বা ক্যাশে জব বা কালো কাম, একদম সোজা বাংলায় কালো কাজ। তো কালো কাজের আসলে খুব একটা ভরসা নেই, ওইটা নিয়েও আমরা সেকেন্ড পার্টে আলোচনা করব। এবং আরেকটা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সামারে অ্যাকচুয়ালি কেমন টাকা কামানো যায়। তাহলে আপনারা থাকুন আমাদের সাথে, আমরা ভিডিওর সেকেন্ড পার্টে এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। Thank you.